এই দৃশ্য সাভার পৌরসভার। একে অপরকে আক্রমণের এই দৃশ্যে দেখা যাচ্ছে পৌরসভার সরকারি কর্মকর্তা নাজমুল হাসান ও নজরুল ইসলামকে। এদের মধ্যে নাজমুল হাসান সাভার পৌরসভার কর নির্ধারক এবং নজরুল ইসলাম সহকারী কর আদায়কারী পদে চাকরি করছেন। তারা উভয়ই একই কক্ষে দায়িত্ব পালন করেন। তথ্য পাওয়া যায়, ঘুষের টাকা লেনদেন নিয়ে তাদের মধ্যে প্রথমে তর্ক এবং পরে মারামারির ঘটনা ঘটে। আসলে ওখানে কি ঘটেছিল?
তো কাজটা করলেন না কেন? এইটাই জাস্টটা করছি। এখানে মারামারি বলতে জিনিসটা আসলে না, মারামারি জিনিসটা আপনাদের ফুটেজ থাকতে পারে, ফুটেজ একটা উত্তেজিত হইয়া দুজন দুজনের কাছাকাছি গেছে।
সেটা কেমন? আমাদের কাছে ফুটেজ আছে তো, ভিডিও আছে তো। মানে আমি বলতেছি যে
কিসের এই কথা আপনি কে বলছেন?
ঘুষের টাকা 7 লক্ষ টাকা আমাদের কাছে প্রমাণ ছাড়া তো আপনাকে জিজ্ঞেস করি নাই।
কোনো প্রমাণ নেই এখানে, তো এই কথার প্রশ্নই আসে না।
হ্যাঁ,
7 লক্ষ টাকা
আমরা শুনছি
কত টাকা তাহলে?
বা এটা মিথ্যা কথা, কোনো
কত কত টাকা? কত টাকা
ভাগ বাটোয়ারা নিয়ে নাকি মারামারি লাগছে।
টাকার কথা আসে নাই।
না, একটা টাকা নিয়েই তো গ্যাঞ্জামটা হলো দুজনের ভিতরে।
না না না, এখানে কোনো টাকার হয় না।
যিনি এতক্ষণ কথা বললেন তিনি সাভার পৌরসভার সহকারী কর নির্ধারক তন্দ্রা ইসলাম। তার ভাষায় এখানে কোনো মারামারি হয়নি, ঘুষ লেনদেনেরও কোনো ঘটনা ঘটেনি এখানে। তাহলে কি হয়েছে এখানে? কেনই বা এমন মারামারির ঘটনা ঘটে গেল? এ ব্যাপারে কি বলছেন নাজমুল হাসান?
নামজারির জন্য নজরুল সাহেবকে 5,000 টাকা দিচ্ছে। নজরুল সাহেব 5,000 টাকা দিচ্ছে। যে এখন বলতেছে যে উনি আবার নজরুল সাহেবের কাগজটা দিচ্ছে, তোমার বলে নাই যে কাগজটা কাজটা করার জন্য। এখন উনি আসতে আসতে আজকে বলতেছে যে এই আমার নামজারিটা পরে ফাইলটা দিতে দেখবে, দেখছি পরে বলতেছে আপনি ঠিকই জমা দিচ্ছেন 1150 টাকা, আর 1150 টাকা ফি জমা দিচ্ছে।
কত কত সিল হচ্ছে?
এখন তারপর বললাম, পরে আমি বললাম টাকা কত দিচ্ছি, আমি পরে বলছি 5,000 টাকা দিচ্ছি। এখন ভুলটা হচ্ছে নজরুল সাহেব তো 5,000 টাকা দিয়ে তার যে বকেয়া ট্যাক্স ছিল এই ট্যাক্সটা সে কাটছে 5,000 টাকার মধ্যে, বাকি টাকাটা কাটছে 1150 টাকা ফি কাটছে আর বাকিটা ট্যাক্স কাটছে।
বকে
এখন হতেছে তখন নজরুল সাহেব বললাম যে ট্যাক্সটা রসিদ দিয়ে দেন, রসিদ দিয়ে দেবো, এটা যদি রসিদ দিয়ে দেবো আমি তো রসিদ দিয়ে দেবো, হ্যাঁ না দেয় নাই বলতে বলছে রসিদটা দিয়ে দিব, হ্যাঁ সে বলতো যে ঠিক আছে আমি তো রসিদ দিয়ে দিব, আমি তো দাবি করতেছি 5,000 টাকা দিচ্ছি, 1150 টাকা দিচ্ছি, বাকি টাকা ট্যাক্স কাটছে উনি ট্যাক্সটার ট্যাক্স দিয়ে আসছে, এইটা নিয়ে একটু কথা কাটে।
আর দেয় নাই, দিয়ে দিব, মানে দেয় নাই। হ্যাঁ হ্যাঁ।
এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় হতবাক সাভারবাসী। সাভার পৌরসভার মতো একটি সরকারি দপ্তরে মারামারি এবং ঘুষ লেনদেন কি আসলেই হয়েছে? সূত্র বলছে, নাজমুল হাসান সহ একটি সিন্ডিকেট সাভার পৌরসভায় আসার পর থেকেই তাদের প্রভাব বিস্তারের জন্য বিভিন্ন সময় ঘটছে এমন অনেক ঘটনা। তবে ঘটনার নেপথ্যে কি রয়েছে তা তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন সাভারবাসী।
Rumana Rumi, CNI News 24.